এরকম একটা প্রতিবেশী যারা সোনার ডিম পাড়ে, তাদের সাথে আসলে ভারতের যেই কাজকর্ম এবং ভারতের আচার আচরণ আসলে অনেক জেন্টল হওয়ার কথা ছিল, কিন্তু আসলে বাস্তবে আমরা দেখছি বা এখন পর্যন্ত যেটা আমরা যা আমরা দেখছি সেটা হলো তার উল্টো। এটা হলো চশমখোর বলে কিছু লোক থাকে, বা চশমখোরের চেয়েও বড় ধরনের নিমক হারাম, চশমখোর, এই ধরনের শব্দগুলো আমরা ইউজ করতে পারি ভারতের জন্য। কারণ যে ভারত কি করলো, সর্বপ্রথম যে কাজটা করলো সেটা হলো ফারাক্কা বাঁধের যেই প্রবলেমটা, তারা বাংলাদেশের উপর দিয়ে সবচেয়ে বড় নদী এবং লম্বা নদী এবং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা নদী, যে নদী ভারত এবং বাংলাদেশের উপর প্রবাহিত হয়েছে, দেখেন সেই নদীর উপর তারা বাঁধ দিল এবং এই বাঁধটা দিয়ে তারা কিন্তু তাদের আমাদের সাথে যে ভালো একটা চুক্তি করে সেই অনুযায়ী যে এটা ফলো করতেছে সেটা কিন্তু না, তারা কিন্তু আমাদেরকে পিষে মারছে এবং আমাদেরকে গলা চিপে মারছে বলা যায়। কারণ আমাদের যখন দরকার আমরা পানি পাই না, আমাদের যখন দরকার নাই তখন তারা পানি ছেড়ে দিচ্ছে। সো পানি কিন্তু মানে নদীর যে ভূমিকা, আস্তে আস্তে বাংলাদেশের সব নদীগুলো শুকিয়ে যাচ্ছে, বাংলাদেশে চর পড়ছে, বাংলাদেশে আগের মতো পলি পড়ছে না, তারপর বাংলাদেশে মাছ কমে যাচ্ছে, তারপর বাংলাদেশের পানি কমে গেলে অনেক মানে এর এর সীমাহীন দুর্ভোগ। বাংলাদেশের যদি এখন আস্তে আস্তে ফারাক্কা সহ অন্যান্য নদীগুলোর উপর যে বাঁধ দিয়ে ভারত যেই শাসনের চেষ্টা করছে বা নিয়ন্ত্রণের চেষ্টা করছে, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য চরম হুমকি স্বরূপ এবং বাংলাদেশ একসময় নাই হয়ে যাবে বলতে গেলে। বাংলাদেশ, বঙ্গবন্ধু যেমন বলেছিল তাদেরকে ভাতে মারবো, পানিতে মারবো, কাপড়ে মারবো, সেরকম তারা আমাদেরকে ভাতে, কাপড়ে, পানিতে শুকিয়ে, তার মানে হচ্ছে যে বঙ্গবন্ধু পাকিস্তানিদের যেরকম ভাতে কাপড়ে মারতে চেয়েছিলেন বা পাকিস্তানের মতো শত্রুদের যেমন মারতে চেয়েছিলেন, ইন্ডিয়া সেরকম আমাদেরকে যেভাবে মারতে চাচ্ছে তাতে আসলে এটার এটাকে বোঝানোর মতো ভাষা আমার নাই। নদীগুলোর উপর বাঁধ দিয়ে ভারত বাংলাদেশকে অবর্ণনীয় অত্যাচার করতেছে এবং এটা একটা বিগ প্ল্যান। আস্তে আস্তে বাংলাদেশ পৃথিবীর মানচিত্র থেকে শুকিয়ে যাবে, হারিয়ে যাবে। এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য খুবই দুঃখজনক। সো এটা যেভাবেই হোক এটা সমাধান করতে হবে এবং মিনিমাম স্বার্থ যাতে উদ্ধার হয় সে ব্যাপারে আমাদের একটা ব্যবস্থা না করলেই নয়।